আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, ষোলোই আগস্ট রোজ শনিবার দর্শক বন্ধুরা ইন্ডিয়ান পেঁয়াজ আসবে রাজধানী শ্যামবাজার। কত টাকা দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে দেশি পেঁয়াজ আমরা কিন্তু জানিয়ে দিব। ইন্ডিয়ান পেঁয়াজের দাম কত টাকা ধরবে তার সম্পর্কেও জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে রাজধানী শ্যামবাজার। তো কথা না বাড়িয়ে বিক্রেতার সঙ্গে চলে যাই, আজকের বাজার দর কেমন যাচ্ছে। আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মাতৃভাণ্ডারে আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখছেন ভরপুর পেঁয়াজের আমদানি, তবে আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান রয়েছি মাতৃভাণ্ডারে। আর দেখছেন মাতৃভাণ্ডারে কিন্তু লোকজনের ভিড় অনেক রয়েছে। তবে আজকের বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেবো। রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে জানিয়ে দেবো। তবে দেখছেন কিন্তু পেঁয়াজ কিন্তু ভরপুর বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কোন জায়গার পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেবো। এখানে বিক্রেতার সঙ্গে কথা বলবো কি অবস্থা আজকের বাজারে, আড়তদারের সঙ্গে কথা বলবো। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে দেখতেছি যে বাজারে নাকি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে, এটা কি কতটা সত্য একটু বলতে পারবেন?
ঢুকছে না বলতে পারবো না, কিন্তু পোর্টে ঢুকছে চার গাড়ি, এটা আমরা জানি।
কোটে ঢুকছে না?
হ্যাঁ, কিন্তু দাম তো কমে বিক্রি হয় না, যাক যাই বিক্রি হোক এলসি ঢুকছে। কিন্তু
এখন কি বাজারটা কমে গেছে যে দেশির বাজার
হ্যাঁ, দেশি বীজ আমরা বিক্রি করলাম মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা, মানে তাহলে দাম কি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে কি আরো কমতে পারে?
এটা তো বাংলাদেশে উজিকে চলে। এখন যদি যদি আসে এখনও কিছু বলা যাবে না, নির্ধারিত কী হবে বলতে পারতেছি না, এটা বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না না
না, কাস্টমারের সাথে আমাদের হলো কাঁচামালের হলো ফাংশন।
আচ্ছা,
যদি কাস্টমার বেশি হয়, যদি বাজারটা ভালো যায়, ওরা যদি বেচতে পারে, তাহলে আমরা সেইভাবেই তো বিক্রি করবো, যেভাবে বাজার যাবো সেইভাবে বিক্রি করবো।
কিভাবে বিক্রি করেন? আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
অবশ্যই। মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফোন নাম্বার বলেন, কোনো ব্যাপারী বা কৃষক যদি পেঁয়াজ দিতে চায়।
হ্যাঁ, যে কোনো লোক ফোন দিতে পারবে, মাল নিতে পারবে, দিতে পারবে। মেসেজ মাতৃভান্ডার আর zero one seven double one one three six double eight nine.
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি রসুন বিক্রি হচ্ছে, দেখি রসুন
হ্যাঁ, রসুন এটা আশি টাকা কেজি, এটা সত্তর টাকা কেজি।
আশি টাকা সত্তর টাকা, আচ্ছা ষাট টাকাও আছে।
সত্তর থেকে আশি টাকা, আবার ষাট টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে দেখছি যে পেঁয়াজ বিক্রি হচ্ছে, এটা কত টাকা বিক্রি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমরা পঁয়ষট্টি টাকা বেচতাম, আগে বেশ করে পঁয়ষট্টি চৌষট্টি এইভাবে বিক্রি করতেছি।
পঁয়ষট্টি টাকা চৌষট্টি টাকা, ওই পাশেও সেম দাম।
জি জি জি,
আজকের বাজারে সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বোচ্চ পঁয়ষট্টি আর সর্বনিম্ন ষাট।
সর্বনিম্ন ষাট। একটু ষাট টাকার কোন পেঁয়াজটা যাচ্ছে একটু দেখাবেন?
এই ধরেন ষাট টাকা আছে, আসেন ষাট টাকা আছে।
আর দর্শক বন্ধু দেখছেন আমরা বর্তমান রয়েছে মাতৃভান্ডার
ধরেন যে এসব মাল ষাট বাষট্টি এরকম, মানে নিচে নিচে ষাট আর উপরে পঁয়ষট্টি, এটাই।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে ছোট মা পেঁয়াজগুলো, এগুলো কত টাকা বিক্রি হচ্ছে?
জি জি, আর এগুলো আমরা পঁয়তাল্লিশ টাকা করে বেচতাম, পঁয়তাল্লিশ টাকা করে।
এটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি জি।
পঁয়তাল্লিশ। এটার একটু সমস্যাটা কি?
এটা সমস্যা, রাখি মাল কালার ডিপ হয়ে গেছে, মাল দুই চার কেজি নষ্ট হয়েছে, এই জন্য আমরা কম দাম বেচতেছি।
আচ্ছা আচ্ছা, এটা ডিসকালার হয়ে গেছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট পেঁয়াজ আছে, খারাপ না, ভালো মন্দ তো সবই আছে।
পেঁয়াজ ভালো আছে, পেঁয়াজ হিসেবে ভালো। এই পাশে তো দর্শক বন্ধুরা কাস্টমারের কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন, বিক্রি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ,
তবে ওই পেঁয়াজটা কত, যে এটা বিক্রি হচ্ছে কত?
যেটা বিক্রি হলো ওটা বাষট্টি টাকা বিক্রি করছি, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি জি।
মানে গড়ানে এখন পেঁয়াজ কি কেমন বেচা কিনা চলছে? এই যে
গলানো ধরেন আপনি ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। কোন কোন জেলার আজকে পেঁয়াজ আছে আপনার কাছে?
জি জি জি। সব জায়গার পেঁয়াজ আছে, রাজশাহী আছে, পাবনা আছে, পাংশা আছে, ফরিদপুর আছে, চার জায়গার পেঁয়াজ আমার কাছে আছে।
সব জায়গার পেঁয়াজের, মানে চার জায়গার আছে। এই যে দর্শক বন্ধুরা, আর ভিতরে যাব না, লোকজনের সমাগম অনেক অনেক। তবে মোটামুটি আপনাদের ঘরে তো প্রায় দেখি যে অনেক বিক্রি হয় পেঁয়াজ।
আলহামদুলিল্লাহ ভালো হয়।
দর্শক বন্ধুরা, যারা পেঁয়াজ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা কৃষক রয়েছেন, ব্যাপারী রয়েছেন, তারাও কিন্তু পেঁয়াজ দিতে পারবেন, অনেক পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয়। আমরা নাম্বার দিয়ে দিয়েছি।
জি জি।
আর আদার বাজার আজকে কেমন যাচ্ছে?
আদা এগুলো নর্মাল, এগুলো সত্তর পঁচাত্তর, আর ভালোটা বিক্রি মনে হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ এরকম সম্ভবত।
ভালোটা একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা না?
জি জি।
এখন এই যে বর্তমান বাজারে ইন্ডিয়ান ঢুকলে এটার পরিস্থিতি, দেশি পেঁয়াজের পরিস্থিতিটা কেমন যাবে একটু বলবেন?
এখন কীরকম পিস আসবে, যদি ভালো কোয়ালিটি পিস আসে খুব একটা বাজারে উনিশ বিশ হবে, কমবে। আর যদি নিয়ম পেঁয়াজ আসে, যেরকম আমরা যেটা রাখি মাল আমরা বিক্রি করলাম হলো পঁয়তাল্লিশ টাকা করে, এটা তো ধরেন পঁয়তাল্লিশ টাকা বাজার নাই, কিন্তু আমরা রাখি মাল কালার ডিপ হয়ে গেছে, মাল নষ্ট হয়ে গেছে, আমরা পঁয়তাল্লিশ টাকা বেচতাম। এখন যদি নষ্ট মাল আসে, যেরকম আদা আমরা বেচতাম দশ টাকা কেজি, এটা নষ্ট আদা আইছে, মুকাম আইছে ওই বিদেশ থেকে দিছেই, এটা নষ্ট আদা বাদ আদা। তাহলে এইগুলো যদি নিয়ম পেঁয়াজ আসে তাহলে তো বাজার কমবে, আর ভালো বীজ আসলে পরে তাতে দেখা যায় উনিশ বিশ হবে আর কি।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ খুব দেখি যে প্রায়গুলোই আস্তে আস্তে পচে যায় মাঝে মধ্যে,
আর যদি পচে যায় তাহলে তো বাজার কমবেই, বলেন অবশ্যই অবশ্যই।
তাহলে কমবে, তাহলে ওইটার চাহিদাও কমে যাবে না?
হ্যাঁ, চাহিদা কমবে না, চাহিদা ভালো মন্দ সব মালের কাস্টমারই আছে আমাদের বাংলাদেশে, সব মালের কাস্টমারই আছে। এই যে আমি পচা বীজ বেচলাম পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ তেত্রিশ টাকা কেজি, ওটার আছে কাস্টমার সব।
মানে মানে পচা পেঁয়াজও নষ্ট হয় না।
না, এটারও কাস্টমার আলাদা, ভালো ভালো মালের ভালো কাস্টমার, নিয়ম মালের নিয়ম কাস্টমার, সব ধরনের কাস্টমারই আছে।
তবে আজকে এই যে দাম কমাতে একটু কাস্টমার কেমন আসতেছে?
আজ দুই দিন তিন দিন দাম কম, কাস্টমার মোটামুটি আছে, খারাপ না, তারপরে আগের মতো না।
কতটুক দাম থাকলে কৃষকদের?
কৃষকদের এখন কৃষকরাই বুঝবে ভালো মন্দ, এখন আর আমাদের বলে তো লাভ নাই।
আচ্ছা, মানে যার যারটা সে বুঝবে
কৃষকরা কৃষকের কাজ সেই বুঝবে এখন, কারণ এতদিন যদি পেঁয়াজগুলো বেচতো পঁচিশশো ছাব্বিশশো, তাহলে দেখা যায় যে এলসি পেঁয়াজটা আসতো না। তারা যে সময় হাটে মাল আমদানি কমে গেছে সে সময় মনে করেন তারা এলসির পর একটা নির্ভরশীল করে ফেলাইছে আর কি, যে এলসি এলসি আসলে বাজারটা কমবে, সেই জন্য এলসির ইয়েছে,
দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম,
যত সরকারের চাপটা না পড়লো বলো না।
মানে এটা তো আসলে সরকারের কথা আমরা বলবো না, কারণ
না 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 না, সরকারের কোনো দোষ না। যদি দুই হাজার পঁচিশশো টাকা পেঁয়াজ থাকতো জীবনে কোনো এলসি পেঁয়াজ আসতো না। বাজারটা এই পঁচাত্তর টাকা যেই হয়েছে তখনই তো মনে করেন মানুষের চোখে লাগিয়ে গেছে যে দুই দিনই পঁচাত্তর বা দশ টাকা বাড়ছে, আর দুদিন গেলে এবার আশি হয়ে যাবো, আর দুদিন গেলে একশো হয়ে যাবো, তার একটা ঝামেলা না। সেই জন্যই তো
বাজার পরিস্থিতি সামলানোর জন্য
সামলার জন্য এলসি তারা করছে, তার ভালোই হয়েছে, খারাপ হয়েছে কি, ভালোই হয়েছে।
জি জি যা হয় ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম।
জি জি।
এই হলো আজকের শ্যামবাজারে মাতৃভান্ডারের আপডেট। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু শুনলাম। আর দর্শক বন্ধু, এদিকে একটু আমরা কিন্তু আলুর বাজারের দিকে চলে যাব। আজকে আর বাজারে আলু কত টাকা দরে বিক্রি হচ্ছে, আলুর বাজারটা একটু জানতে পারবেন। ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। এখানে কিন্তু শ্যামবাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলু রয়েছে, তবে আলুর দামটা আজকের বাজারে কেমন যাচ্ছে আমরা শুনবো। আজকের কোন আলু কত টাকা যাচ্ছে একটু শুনবো। আর দেখতে পাচ্ছেন আমরা বর্তমান রাজধানীর শ্যামবাজারে রয়েছে। আজকের বাজারে আলু সর্বোচ্চ সর্বনিম্ন যাচ্ছে পনেরো টাকা থেকে ষোলো টাকা পর্যন্ত আজকের বাজারে। এই হলো আজকের বাজারে আপডেট দর্শক বন্ধুরা। আর আমরা আপনাদেরকে বলে রেখেছি যে ইন্ডিয়ান পেঁয়াজ কালকেই কিন্তু ঢুকে যাবে। আমরা সরাসরি মাতৃভান্ডারে কথা বললাম। ইন্ডিয়ান গাড়ি অলরেডি কিন্তু ঢুকে গিয়েছে রাজধানী শ্যামবাজারে, দেখতে পাচ্ছেন। আর সরাসরি আমরা আরও দুই একটা ঘরে গিয়ে শুনবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। আর দেখছেন পেঁয়াজ কিন্তু অলরেডি কিন্তু দেশি পেঁয়াজগুলো কিন্তু চরম হারে বিক্রি হচ্ছে, কারণ কালকের পর থেকে কিন্তু আরও দাম কমে যেতে পারে, আপনারা জানেন। আর ততক্ষণে দেখি ভাই কি অবস্থা আজকের বাজারে, আমরা কিন্তু জানলাম বেচা কেনা চলছে চরম হারে। একটু দাঁড়ান সুপ্রিয় দর্শক, বেচা কেনা চলছে, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই
আপনারা এমন সময় আসেন আল্লাহ।
দর্শক বন্ধুরা দেখি আজকে ভাই একটু পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে একটু জানাবেন।
তিরিশ। পেঁয়াজের বাজার কম ভাই, ষাট টাকা বাষট্টি টাকা
ষাট টাকাতে বাষট্টি টাকা কমে গেছে না?
কমে গেছে।
আর দর্শক বন্ধুদের দাম কিন্তু আমরা কমে গেছে একটু, আমরা সরাসরি কথা বললাম, ততক্ষণে আমাদের সাথে থাকবেন।